বর্তমান খড়ি আজকে চাইছে, এটা আগর আরো তিন মাস আগত নিচ্ছে টাকা।
আরে মোটামুটি শোক যেত রে তো কটে, কিন্তু ওই যে আচ্ছার কিন্তু আলাদা করে থুবের করছে বাটা,
খড়ি দিয়ে
সরাই
বড় বাটা সুন্দর করি আচ্ছার আলাদা করে থুবের করছে, নাহলে বিপদ আছে তোর।
এই সাথে
ট্যাংরাও নয়, ট্যাংরাও নয়, গোলসা
গোল গোলসার কেজি চেয়েছে চারশো।
ট্যাংরা হলে তাহলে হয়
আরে ট্যাংরা তো হলো টুরি ট্যাংরা, ট্যাংরা করে পায় না। এই যে গোলসা দিচ্ছে চাষের গোলসা,
হ্যাঁ,
চাষের গোলসা দাম নিবে।
বিশ টাকা না সত্তর টাকা, ভালো কি মনে করেন তো?
না, পঞ্চাশ দেওয়া যেতে পারে।
হ্যাঁ,
মানে আর কিছু নিলে
আচ্ছা যাই হোক মনে করেন। এই স্বাধীন, ও স্বাধীন, কেমন আছিস? আমরা কাস্টমার পছন্দ হয় না তোর রে। উঠলে কি রে? দে এক কেজি দেশি নে চালানি
ওই সব চালানি
ওই যে ওইটা ওইটা
হলো সব চাষের, চাষের
তার ছাড়া কোটে মাছ পাবে।
সব ফিট খাওয়া,
ওইগুলো তো ফিট খাওয়া।
সব
শোগে ফিট, শোগে ফিট। এখন ফিট ছাড়া মাছ হয় দোলা বাড়ির চাষ করলেও তো চকচকা হবে ওইরকম।
সব ফিট খাওয়া।
নে ছয়শো নে। তো ওগুলো মাছ মুখে এমনি দিলে আমি খাওয়া না, ওই যে ওটা দে, ওগুলো খাওয়া যায় না,
যাবে খাওয়া না যায়
ওগুলো পিরানা নয় তো ফির। হ্যাঁ, ওই এগুলো পিরানা নয় তো,
তেলা বুঝে মাছ গো
না না, ওটা নয়, তেলাপিয়া।
তেলা ফিঙে এগুলে।
ফিরে হানে মাছ কি কাজ কর
প্রাণ হা দাঁত কন চান্দা, রূপচান্দা দাঁত কয়
হুম, রূপসাদার নাম পিরানা।
প্রাণ হা।
পিরানহা পিরানহা ওটা গেল দে।
চারশো টাকা কেজি।
তেলাপিয়া বড় হলে তাহলে কি মাছ টানবে?
কোনটা দেশি তেলা তো নয়, শোক চালানি মতন ওইয়া রূপ ওদের নিচে। এটা হইলো ইয়ে কলম্বো মাছ, বুঝছিস?
আড়াইশো টাকা কেজি।
ওটা আর কি দেখিস, আর কিছু নাই, যা আছে আইটেম বাইরে, এইটার ভিতরে খালি কলম্বো।
নিলে একটা নাও, বলছে ঠান্ডা আসবে, ভালো জিনিস।
রুইতে না না রুইতে দেখেন না, রুইতে দেখেন।
মুই তো পাঙাশ খাওয়াইয়ে লোক রে, কথা বুঝিস নাই? মোর তো পছন্দের মাছ হলো পাঙাশ। যাই যত কথাই কর।
দুশো চল্লিশ টাকা না।